প্রিয় NIOS deled বন্ধু সকল, সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। যদিও NIOS deled শিক্ষার্থীদের ভালো থাকা একটু কষ্টকর হয়ে উঠেছে, তবুও আমাদের ভালো থাকতে হবে। ভালো না থাকলে আমাদের লড়াই চালিয়ে যাওয়াটা হয়তো একটু দুষ্কর হবে। আজকে কয়েকটা বিষয় আছে যেগুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিষয় হচ্ছে, রেগুলারদের অনেক ভিডিও আপনারা দেখছেন। রেগুলাররা তো NIOS ডিএলএডদের মানে বম দিয়ে উড়িয়ে দিয়েছে, এরকম ব্যাপার যে NIOS বলে আর কিছু ওয়েস্ট বেঙ্গলের বুকে থাকবে না। হয়তো তারা চাইছে যে পুরো ভারতবর্ষ থেকে NIOS deled ডিগ্রিটাকে মুছে ফেলতে। হয়তো পর্ষদের সাথে সাথে এমএইচআরডি, এনসিটি থেকে শুরু করে NIOS ডিপার্টমেন্টদের সাথে ওদের কথা হয়ে গেছে যে এই ডিএলএড ডিগ্রি রাখা যাবে না, এটা পুরো উড়িয়ে দিতে হবে। মানে ওদের কথাবার্তা শুনে যেটুকু আমরা বুঝতে পারছি আর কি, মানে উপলব্ধি করছি যে পুরো বোর্ডটা ওদের কেনা, ওরা বোর্ডকে যা বলবে, বোর্ড যেভাবে মানে পরিচালনা করবে সেভাবেই চলবে, এরকম হচ্ছে ব্যাপার ওদের কথাবার্তা শুনে। তো বিষয় হচ্ছে, আপনাকে আপনারাকে কয়েকটা জিনিস একটু মনে করিয়ে দিই যে লড়াইটা আমাদের দু হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে লড়াই। এই লড়াই একটা দীর্ঘ মেয়াদি লড়াই চলছে আমাদের। আপনারা জানেন যে আমরা কিভাবে পদে পদে সমস্যায় পড়েছি এবং সে সমস্যা কাটিয়ে উঠেছি। আমরা বিগত দিনেও আমরাকে অনেকেই অনেক রকমভাবে দাবানোর চেষ্টা করেছে। সুপ্রিম কোর্টে ইনভ্যালিড করে দেওয়ার পরে পুরো ভারতবর্ষ জুড়ে যখন বলা হলো যে না, NIOS deled আর ফিরবে না, তখন সেই রিভিউ পিটিশনের মাধ্যমে এক পার্সেন্টকে, আপনারা জানেন যারা NIOS ডিএলএডকে নেতৃত্ব দিচ্ছিল তারা ওই এক পার্সেন্টকে হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে এসছে। নিশ্চয়ই সুপ্রিম কোর্ট দেখেছে যে NIOS deled ক্যান্ডিডেটদের যুক্তি রয়েছে, সঠিক আর্গুমেন্ট রয়েছে, তাই ভ্যালিড হয়েছে। এখন দেখা যাচ্ছে যে NIOS deled সার্টিফিকেটে আমার মনে হয় যে প্রত্যেকটা লেটারেরই গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড, একটা কমারও হয়তো গুরুত্ব রয়েছে, মানে যেভাবে এরা বিশ্লেষণ করছে রেগুলার ডিএলএড ক্যান্ডিডেটরা, দাদা দিদিরা। তো এই দীর্ঘ লড়াইয়ের পরে আপনারা জানেন NIOS deled ভ্যালিড হয়েছে। বিশেষ করে উত্তরাখণ্ডে যে সমস্যা ছিল সে সমস্যা সমাধান হয়েছে, তারপরে হয়তো কিছু আছে সেটাও সমাধান হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন স্টেটগুলো আপনারা জানেন যে সেখানেও নিয়েছে। এবার প্রশ্ন হলো যে তাদের নিয়েছে বলে আমাদেরও নিতে হবে বা আমাদের নিবে না কেন, এই বিষয়টা একটা রয়েছে। যদিও আমাদের রেগুলার ডিএলএড ভাই বোনেরা বা দাদা দিদিরা এরা বিভিন্নভাবে আমাদের উপর এলিগেশন লাগিয়েছে। আপনারা জানেন যে আমরা ফ্রড।
তো এই যে ফ্রড শব্দটা, এটা কতটা যে মারাত্মক ব্যাপার সেটা রেগুলার ডিএলএডরা পরবর্তীতে সময় এলে বুঝতে পারবে আশা করছি। হুম তো এটারও যোগ্য জবাব NIOS DElEd candidate দেবে, শুধু সময়ের অপেক্ষা। তো আপনারা যারা NIOS DElEd candidate রয়েছেন, আপনারা এই যে রেগুলার ডিএলএডের কথাই আপনারা মন খারাপ করছেন, আপনাদের ভাবছেন যে আর কিছু হবে না, সেটা কিন্তু নয়। এর আগে বহুতবার এর রেগুলার ডিএলএড থেকে শুরু করে দেখা যায় ভারতবর্ষের সমস্ত ক্যান্ডিডেট একদিকে হয়ে গেছে, এনআইওএসরা একদিকে, তবুও NIOS DElEd ভ্যালিড হয়েছে। ছোট ছোট জটিলতা রয়েছে বিভিন্ন স্টেটে, সেই জটিলতা আশা করছি কাটিয়ে যাবে। হাইকোর্ট হয়তো কী করছে দেখা যাক, নাহলে আমাদের সুপ্রিম কোর্ট তো আছেই, আমরা অবশ্যই সেখানে গিয়ে আমাদের অধিকার ঠিক বুঝে নেব। তো নয় তারিখে আমাদের যিনি অ্যাডভোকেট আছেন তিনি সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরবেন। আশা করছি এই রেগুলার ডিএলএড ক্যান্ডিডেটদের জন্য আমাদের কৌশিক দা, আজিজ দা এরাই যথেষ্ট আমি মনে করছি। তো তারপরে আমাদের চোখ রাখতে হবে নয় তারিখের যে হেয়ারিং রয়েছে সেই হেয়ারিংয়ে কী হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে এইগুলো তো আপডেট দেওয়ার ছিল, আরও আপডেট সামনে আসছে, হয়তো কালকে একটা আপডেট দিব, আপনারা অপেক্ষায় থাকবেন। এখন বিষয় হচ্ছে যে এই যে NIOS DElEd শিক্ষার্থীরা আজকে আপনারা ইনোসেন্ট হয়ে থাকছেন, আপনারা আমাদের দলে যোগ দিচ্ছেন না, আপনারা বাড়িতে বসে থাকছেন। ভাবতে অবাক লাগে, একজন দাদা আছে, তো দাদা নামটা ভুলে গেলাম, তিনি কিন্তু টেট পাস করেননি, তিনি কোনো টেটই পাস করেননি, অথচ তিনি এনআইওএস থেকে ডিএলএড করেছে। তিনি তো জানেন কিভাবে ডিএলএডটা করেছেন, কত কষ্ট করে, কত দূরে দূরে সেন্টারে পরীক্ষা দিতে যেতে হয়েছে, তবুও তিনি ফান্ডিং করেছেন। তিনি এনআইওএস ডিএলএডদের হাত শক্ত করতে তিনি ফান্ডিং করেছেন। আমি অবাক হলাম যে যার সাথে কোনো জড়িত নেই, কিন্তু তিনি জানেন যে আমার ভবিষ্যৎ রয়েছে, আরও বিভিন্ন পরীক্ষা রয়েছে, এই জায়গায় আমি যদি হেরে যাই তাহলে বিভিন্ন পরীক্ষায় তো আমি অংশগ্রহণ করতে পারছি না। এই যে সদার্থক চিন্তাভাবনা, উদার মানসিকতা, দাদার আমার খুব ভালো লেগেছে। দাদা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছে। তো যাই হোক, এরকম চিন্তাভাবনা সম্পন্ন মানুষ আমাদের দরকার। আপনারা জানেন যে ছয় তারিখে আমাদের ডেপুটেশন রয়েছে করুণাময়ী থেকে বিকাশ ভবন। তো সেই ডেপুটেশনে আমি চাই যে সবাই রাগ তাপ যা আছে সব কিছু ভুলে সকলেই একই ছাতার তলায় আসতে, যাতে আমরা এনআইওএসের মধ্যে যে ভেদাভেদ রয়েছে সেটা ভুলে যাই এবং আমরা সবাই এক জায়গায় জমায়েত হতে পারি। কারণ আমরা চাই যে অনেক অনেক জমায়েত হোক। NIOS DElEd candidate যারা রয়েছে, যারা টেট পাস করেছে তারাও, যারা টেট পাস করেনি তারাও এক জায়গায় এসে জমায়েত হোক, এই আহ্বান করছি। তো আপনারা অবশ্যই আসুন ছয় তারিখ, ছয় তারিখ আমাদের ডেপুটেশন আশা করছি আপনাদের সহযোগিতায় সফল হবে। আর কোর্টে তো ন তারিখ হেয়ারিং রয়েছেই, আশা করছি সেখানে পজিটিভ কিছু পাবো আমরা। আর একটা বিষয় যে আপনাদের একটা কিউআর কোড আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, তো সেই কিউআর কোডে টাকা এখন মারবেন না কেউ। হ্যাঁ, আপনাদের বলে দিই, ওই কিউআর কোডে এখনও টাকা কেউ মারবেন না। আপনাদের যদি ফান্ডিং দেওয়ার দরকার হয়, আমি কৌশিক দা বা আজিজ দা বা এরা যারা আছে এদের নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার আমার কাছে চাইবেন, নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা ফান্ডিং করবেন বা আপনারা কেসে যুক্ত হতে চাইলেও তিনাদের মাধ্যমে যুক্ত হবেন। যাই হোক, আজকের আপডেট এইটুকুই। পরবর্তীতে আপডেট আসছে বৃহৎ, সেটা আপনাদের প্রোভাইড করা হবে। ভালো থাকবেন, যে কোনো কোয়ারি থাকলে এস এম এস করবেন বা জানাবেন।